হ্যালো বন্ধুরা, তো আমি আবার চলে আসছি, আমি আবার আয়া গেছি তোমাদের সামনে। আজকে ভেজ থালি। তো ভেজে কি ভীষণ আজকে টায়ার্ড ছিলাম, এক জায়গায় গেলাম, সানডেতে একটা প্রোগ্রাম আছে, ওইটার জন্য রেস্টুরেন্টে যাইতে লাগে গেলাম, সব ঠিকঠাক করে আসলাম। তো আইতে আইতে 1টা 1:30 বাজে, আইসা এত হুলুস করে কি রান্না করুম, তো কি কি রান্না করছি দেখাই, একটু জলটা খাই নি। কিছুই তেমন না, বুটের ডাল ঘি টি দিয়া বুটের ডালটা ওরা করলে খুব স্বাদ হয়েছে, বড়ার তরকারি, আর এই হলো তোমরা এরকম করে কে খাও পাট শাক, আমার খুব ভালো লাগে এরকম করে, বড়া তো ভালো লাগে অবভিয়াসলি, বাট এরকম করেও খুব ভালো লাগে। সাথে আছে আম, যেহেতু আমের সিজন, ল্যাংড়া আম, আর আছে কাঁচা লঙ্কা। এমনি এখন এই 2 বছর ধরে আমি বড়াটাই বেশি খাইছি, এটা অনেকদিন পরে খাইতেছি দেখি, আমার এটা ভালো লাগে না। ওদেরকে দিই না, ওরা জানি ভালো করবে না। অ্যাকচুয়ালি কি এটা অনেক সময় লাগায় করতে হবে, সময় ছিল না।
শক্ত আছে, অনেক টাইম লাগে, অল্প ঢেকে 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 করতে লাগে, নরম হয়ে যায় পাতাগুলো। আমার আবার ল্যাংড়া আমটাই বেশি ফেভারিট। কি খাবি না? ডালটা ভালো হয়েছে না? আমি বেশি খাবো না ডাল, নিয়ে যা। ডাল নিয়ে নিলাম। ওয়েদার পুরো কিরকম করে আছে, যখন তখন বৃষ্টি আসবে। অনেকে পাট পাতার ঝোল খাও, আমরা খাই না। অনেকে ডাল খায়। বল তরকারি না? ঘি দিয়েছে নাকি?
হেভি ভালো হয়েছে বড়ার তরকারিটা। এটা খাওয়া দিয়ে চামচটা রাখবো, বাবারা পাবো। ওই যে বড়ার তরকারিতে আসেই চামচ একটা। দিয়ে দে। এতগুলা খামু না। ক্যামেরাটা অন করলে খাওয়া কমা যায়, বুঝি না। কালকে দুপুরে রাত্রে ভালোই খাইলাম, কিন্তু যে ক্যামেরাটা অন করুম বাস শেষ খাওয়া। মানুষের ক্যামেরা অন করে রাক্ষসের মতন খায়, আর হাম উল্টা। দেখি সব লাগলে পরে নিমু। লঙ্কাগুলো ঝাল। তোমাদের ভিডিওগুলো কিরকম লাগে জানাইবা, সব জানাইবা, কোয়ালিটি কিরকম। আর একটা জিনিস জানাইবা যে লম্বা ল্যান্ডস্কেপ আর স্ট্রেটে যদি আমি ভিডিও করি কোনো অসুবিধা নাকি একরকম ভিডিও খালি বানাইতে লাগবে? ধরো লম্বা করলে লম্বা বা ল্যান্ডস্কেপে করলে ল্যান্ডস্কেপ, একটু আমার কেউ যদি পুরো ভিডিওটা দেখো ওই জিনিসটা আমার জানাইবা। পুরো ঢুকেছে ভিতরে।
বাবার দে, কাটতে দে। বাবারও দেখতো কাটটা। দরকার কি বাসন, আমি দেবো তো। না কর।
মানা করছো বাসন ধুতে।
আবার বসতে বল, বসে। খুব ভালো হয়েছে আজকে। নিরামিষ আমি খুব ভালো খাই। দেখতে দেখা যায় ভাতের সাথে অনেক জল খাই, বা দেখা এক গ্লাসও শেষ হয় না। ফ্রিকুয়েন্টলি খাই আমি। চলো একটা আম হইয়া যাক, আজকে ঘরে আম আলাইছিল। ভালো আছে আমটা না রাই? তুমি খাও। ল্যাংড়া আম বহুত স্বাদ। আমার ল্যাংড়া আমটা ভালো লাগে।
মানে খালি খাওয়ার জন্য, দুধ ভাত খাওয়ার জন্য দুসুরি একবার ঝামেলা শেষ। এই দুইবার দুইবার হাত ভরাইতে ইচ্ছা করে না। এটা নিয়ে নাও। এটা বেশি খাচ্ছে। ভিডিও বানাচ্ছি, লাইটটা অফ করে দে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে দিবা, প্লিজ প্লিজ প্লিজ। ঠিক আছে, thank you, bye bye. Bye, বন্ধ করে দে।